এখানেও যে সেরকম নিরাপত্তা আছে সেটা ঠিক নয়, মানে নিরাপত্তা সব জায়গায় সব কটা মেডিকেল কলেজগুলোয় কিছু গাফিলতি আছে, কিন্তু আরজি করে যে ধরনের নিরাপত্তা মানে ছিল না ওই দিন, সেরকম এখানেও অতটা খারাপ অবস্থা না, কিন্তু আরজি করে যে জিনিসটা হয়েছে ওটা হওয়া উচিত হয়নি। সেটার জন্যে আজকে আমরা প্রতিবাদে নেমেছি, রাস্তায় নেমেছি। কেন কি এখনও কিছু স্টেপ নেওয়া হয়নি সেরকম, যে এরম একটা ঘটনা যে হয়ে গেল, তো সেটা তো হওয়া উচিত হয়নি না। তো তাই জন্যে আমরা আজকে সবাই এর সমর্থন করতে, এই প্রতিবাদের সমর্থন করতে রাস্তায় নেমেছি।
কি চাইছো তোমরা এই মুহূর্তে?
আমরা চাইছি কি ফার্স্ট অফ অল যে কালপ্রিট তাকে, ক্রাইমটা যাতে হিস্ট্রিতে আর কোনোদিন রিপিট না হয়, এটা যেন হিস্ট্রি হয়ে থাকে কিন্তু এটা যেন আর রিপিট না হয়। সেকেন্ডলি আমরা চাইছি কি প্রত্যেকটা মেডিকেল কলেজে যাতে আরও নিরাপত্তা দেওয়া হোক, প্রত্যেকটা মেডিকেল কলেজে। থার্ডলি আমরা চাইছি কি কালপ্রিটদের যাতে হ্যাং টু ডেথ করা হোক, অ্যান্ড কালপ্রিট সবকটা কালপ্রিট ঠিকভাবে যেন ধরা হোক। আর ওই বাদে এই কটাই আমাদের ডিমান্ডস, আর আমাদের কোনো ডিমান্ডস নেই।
সেক্ষেত্রে দাঁড়িয়ে এই মেডিকেল কলেজের নিরাপত্তা কতটা রয়েছে বা রাত্রেবেলা পুলিশি টহলদারি এরকম কিছু কি চোখে পড়ছে?
হ্যাঁ, এখনও সেরকম পুলিশ তো আমাদের কিছু করেনি, তাও এখানে মানে গেটম্যান দাদারা সবাই আমাদের নিরাপত্তা যথেষ্ট ঠিকঠাকভাবেই দেখছে, নিজের তরফ থেকে পুরোই চেষ্টা করছে। কিন্তু এক্সট্রা কিছু নিরাপত্তা যেরকম সিকিউরিটি গার্ড বা ওইগুলো আমাদের দেওয়া হয়নি। গার্লসদের, হ্যাঁ, গার্লসদের হস্টেলে যেরকম স্পেসিফিক সিকিউরিটি দেওয়া উচিত, প্রত্যেকটা গার্লস হস্টেলে দেওয়া উচিত, সিসিটিভি রাখা উচিত, গার্লস হস্টেলে নিরাপত্তা দেওয়া উচিত। আর ওই ছাড়া বয়েজ হস্টেলেও নিরাপত্তা দেওয়া উচিত, শুধু গার্লস হস্টেল কেন, প্রত্যেকটা হস্টেলে অ্যাটলিস্ট নিরাপত্তার ব্যবস্থা করা উচিত।
সেগুলোর অভাব কি এখানে রয়েছে?
হ্যাঁ, এখানে রয়েছে।
সেই অভাবগুলো পূরণের দাবি জানাচ্ছ?
হ্যাঁ, দাবি জানাচ্ছি।
এই যে তোমরা যে হোস্টেলে থাকছো, সেখানকার নিরাপত্তা কতটা রয়েছে?
দেখুন, নিরাপত্তা বলতে ওখানে আমাদের একজন গার্ড আছে, তবে ওনারা কতটা ট্রেন্ড বা এই ধরনের কিছু নিয়ে আমাদের প্রশ্ন আছে। আমরা চাই যে একজন ট্রেন্ড কোনো একটা মহিলা সিকিউরিটি গার্ড ওখানে থাকুক, যার পুলিশ ভেরিফিকেশান হয়ে থাকবে। আর
সিসিটিভির কোনো ব্যবস্থা রয়েছে হোস্টেলের চারপাশে?
না, গার্লস হোস্টেলে এখনও পর্যন্ত সিসিটিভির কোনো ব্যবস্থা নেই।
সিসিটিভির কোনো ব্যবস্থা নেই।
না।
পুলিশ টহলদারি চলে রাত্রেবেলা?
পুলিশ টহলদারি চলে, হসপিটাল চত্বরে চলে, কিন্তু আমাদের গার্লস হোস্টেলের এইদিকে থাকে না।
কি চাইছো তোমরা?
আমরা চাই প্রপার সিকিউরিটি থাকুক, ইভেন আমাদের ওখানেও একটা লেডি কনস্টেবল দেওয়া হোক।
পিছিয়ে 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 দাদা পিছিয়ে।
We want justice. We want justice. We want justice. We want justice.